আরে আপনি হইছেন গিয়া উপর তলার জনগণ, আর হইছেন নিচু তলার জনগণ, নাকি?
আব্বাস, তুমি একটা গাব গাছ, তোমার কোনো বুদ্ধি নাই। তুমি বাইরের কথা ঘরে এসে বলছো। তুমি এখন কাছারি করে যাও, আমি আমার স্ত্রীকে দিয়ে তোমাকে ভাত তরকারি পাঠিয়ে দেই। আরেকটা কথা, যখন তুমি কথা বলো মেয়ে লোকের গায়ের পরে এসে পড়ো, এটা ভালো না, খুব ইনডিসেন্ট, বুঝতে পেরেছ? যাও।
মেম্বার সাহেব, আপনি কি আমার নিচু তলার জনগণ মনে করেন নাকি? আমি তো ভাবছিলাম বড় ভাবি সাহেবের হাতে ভাত পানি খাবো, মাইজা ভাবির হাতে পান চিবায়ে চিবায়ে খাবো, ছোট্ট ভাবির সঙ্গে একটু সুখ দুঃখের রসের আলাপ করবো।
দুঃখের কথা বলার দরকার নাই, তোমার নিজের চরিত্রটা খুবই দুঃখিত চরিত্র, ভালো না। তুমি কাছারি করে যাও, আমি সব ব্যবস্থা করব।
আপনার মতো গরু তো হইতে পারলাম না, বাছুরি রয়ে গেলাম।
মেম্বার সাহেব, এই কড়া রোদে আপনি কোত্থেকে পুইরা আইলেন?
ইয়েস।
হ্যাঁ, লন ঘরে লন, লেম্বু দিয়ে শরবত বানায় রাখছি।
ভাবি সাহেব, আপনি আসলদার শরবত ঢেকে রাখেন। হ্যাঁ, আরে হেদিনকার প্রণয়ন তারে রাস্তাঘাটে অপমান করে।
কি অপমান করেছে এই বাছুরটা, মিথ্যে কথা বলে।
আরে মিছা কথা না ভাবি সাহেব।
তুমি এইদিকে যাও, ওদিকে চলে যাও।
সকলেই মিছা কথা কয়। আপনি না গ্রামের মেম্বার, তো রাস্তায় খাড়ায় খাড়ায় সকলে আপনার অপমান করে কেমনে? হ্যাঁ বুইড়া, লন ঘরে লন।
এ আর ডরো না, টের পাই না, এ আর ডরো।
লুলা কোন হানকার। আহ।